রেলের বিভিন্ন বিষয় নিয়ে ব্যারাকপুর রেল স্টেশনের স্টেশন ম্যানেজার এবং আরপিএফ আধিকারিকের কাছে ডেপুটেশন তৃণমূলের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রেল স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরের অংশে সংযোগকারী রেলের ফুটব্রিজ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, যে কারণে দুপারের মানুষের যাতায়াতের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এছাড়াও ব্যারাকপুর রেল স্টেশনে কর্মরত আরপিএফের আওতার মধ্যে থাকা রেলের জায়গায় বসবাসকারী বাসিন্দাদের হয়রানি করা সহ বিভিন্ন অসামাজিক কাজ ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে হওয়ার প্রতিবাদে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হলো ব্যারাকপুর রেল স্টেশনে। ব্যারাকপুর রেল স্টেশনের স্টেশন ম্যানেজার এবং আরপিএফ আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। এর পাশাপাশি নির্দিষ্টভাবে সময় বেঁধে দেওয়া হয় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। সময়সীমা পার হওয়ার পরেও কাজ না হলে বৃহত্তর আন্দোলনে নামার কথাও জানানো হয়। এই দিন ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর রেল স্টেশন আইএনটিটিইউসি হকার ইউনিয়নের সভাপতি রাজু ঘোষ, তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ চক্রবর্তী, মোহাম্মদ সোনু সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান,
প্রতিনিয়ত আরপিএফ এর দ্বারা যারা রেল লাইনের পারে অত্যন্ত মানসিক এবং অর্থনৈতিক কষ্ট নিয়ে যারা বসবাস করে, তাদের উপরে অত্যাচার শুরু করেছে আরপিএফ। তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার বিভিন্ন সময় হুমকি দেওয়া হচ্ছে। তার প্রতিবাদ যেরকম আমরা করলাম এবং রাতে বিরাতে যখন তখন আরপিএফ ঢুকে গিয়ে পয়সা চাইছে সাধারণ মানুষের কাছ থেকে, রেল লাইনের দুপারের যারা বসবাসকারী নাগরিক, আমাদের ভারতবর্ষের নাগরিক যারা, তাদের কাছ থেকে শারীরিক ভাবে অনেকে অসুস্থ, তাদেরকে অত্যাচার করছে। এবং অন্যদিকে আমাদের ব্যারাকপুর স্টেশন হওয়ার সময় থেকে এই 4 নম্বর ব্রিজ, 4 নম্বর স্টেশন থেকে 1 নম্বর ব্রিজের সংযোগকারী একটি ব্রিজ ছিল, যেখান থেকে ব্যারাকপুরের এই এসএন ব্যানার্জি রোড এবং ওদিকটা আনন্দপুরীর দিকে মানুষজনেরা আসা যাওয়া করতে পারতেন। সেই ব্রিজটা ভেঙে দেওয়া হয়েছে। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এবং আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী বারংবার রেলকে বলেছে, কিন্তু সেই ব্রিজটা কনস্ট্রাকশনটা করছে না। সাধারণ মানুষ বহুবার বিক্ষোভ দেখিয়েছে। আজকে আমরা বলে গেলাম, আরপিএফকে যেরকম বলে গেলাম যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হলে আপনার এখানে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আর তার সাথে সাথে এটাও স্টেশন ম্যানেজারকে বলে গেলাম যে 4 নম্বর প্ল্যাটফর্ম এবং 1 নম্বর প্ল্যাটফর্মের সংযুক্তকারী সাধারণ মানুষের ব্রিজ, যেটা দীর্ঘদিনের আমাদের দাবি, ব্যারাকপুরবাসীর দাবি, সেইটা যত সম্ভব কাজ শুরু করতে হবে। এই করছি করব বললে হবে না, কাজ শুরু করতে হবে। না শুরু করলে সাধারণ মানুষকে নিয়ে এখানে আবার আন্দোলন সুসংগঠিত হবে।
गेट तक आपका जुडिशन में है। ये जुडिशन में देखा जा रहा है आपका जो स्टाफ है, आरपीएफ है, कहीं पे भी रात को चला जा रहा है, रात को चला जाके आपको यहाँ से उठना पड़ेगा, आपको यहाँ से निकलना पड़ेगा, ये सब बोल रहा है।
11 नंबर 17 नंबर।
17 नंबर, 11 से 17 नंबर तक। 17 नंबर में जाके जो रास्ता है जहां से आदमी लोग घुसता है, they are all valid voters and
हाँ, वो मैं आपको बताता हूँ, 2-3 दिन पहले आरडब्ल्यू ने वहाँ एफर्ट्स लिया था वो गेट बंद करवाने का, लेकिन हम उनको बोल दिए कि ये लोकल पब्लिक का इशू है, आप उसको छोड़ दीजिए, वो हट गए वहाँ से, ठीक है। हाँ, अब वो नेक्स्ट टाइम हम बात करेंगे, वो फिर आपको इन्फॉर्म कर देंगे जैसा होगा, ठीक है।
और नहीं होगा ना। नहीं, वो एक तो है वो के लिए कोर्स के समय जो आपका
एक मिनट, एक मिनट।
मान लीजिए आपका समय में नहीं बोला, ऐसा मैं नहीं बोल रहा कि आपका समय में हुआ है, पर दो तल्ला तीन तल्ला घर बनाया गया है, उसमें एसी लगाया हुआ है, ठीक है।
जी।
और मैं डायरेक्टली बोल रहा हूं, there are some forces of yours, they are taking undue advantage from those families. They are taking undue advantage from them. You can go to the inquiry.
मैं आपको विश्वास दिलाता हूँ कि ऐसा हमारा स्टाफ कोई इन्वॉल्व होगा, हमारे संज्ञान में यदि आएगा तो हम उसके खिलाफ एक्शन।
और कोई भी मतलब मान लीजिए सब तो गरीब आदमी है, सब गरीब आदमी है, कोई तो हम और आप तो जाके झोपड़ी में नहीं रहेंगे, सब गरीब आदमी है।
बिल्कुल।
गरीब आदमी को जाकर ये लोग पैसा मांगता है।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।